আসসালামু আলাইকুম বন্ধুরা, পিজ্জার অর্ডার দিলাম, অলরেডি বাসায় পিজ্জা চলে এসেছে। সকালবেলা সকালে নাস্তার জন্য পিজ্জার অর্ডার দেওয়া। আর পিজ্জাটা দেখেন কত সুন্দরভাবে বানাইছে। আর সবচাইতে ইতালিতে আমার মনে হয় যে পিজ্জা সবচাইতে মনে হয় সেরা আর কি। পিজ্জা যারা বানায় সবচাইতে বেস্ট পিজ্জা মনে হয় ইতালিতে, আমার কাছে যেটুকু মনে হয়। কেননা একটা পিজ্জা আপনার ছয় ইউরো নিয়েছে এই পিজ্জাটা। আর এর পিজ্জার ভিতরে দেখেন ছয়টা ভাগ করা হয়েছে একটা পিজ্জা। তা আপনার তন্ন দিয়ে এই পিজ্জাটা বানা হয়েছে বানানো হয়েছে। আর এর ভিতরে দেখেন কি কি দিছে, টমেটো দিছে, টমেটো কেচাপ দিছে, আলু দিছে, আলু আর কি ভাজা আলু, তারপর আপনার মাছ দিছে, আপনার জয়তুন দিছে, বেগুন আছে, মসরলা আছে, অনেক কিছু আর কি। একটা পিজ্জার ভিতরে এত কিছু দিয়ে তারপর তৈরি করে। ছয় ইউরো দাম নিচে পিজ্জাটা। দেখেন এই যে এটা কিন্তু আপনার পেপেরনি মরিচ, একটা লাল জাতীয় একটা মরিচ আছে, খাওয়া যায় তরকারির মতো আর কি, সেই মরিচগুলো দেওয়া। কি এত স্বাদের পিজ্জা তৈরি করে এইসব জায়গায়, তা আপনার না খাইলে বুঝতে পারবে না। যারা ইতালিতে আছে তারাই শুধুমাত্র বলতে পারবে যে পিজ্জার স্বাদ কি। আর নেপোলি ব্রাঞ্চের সবচাইতে পিজ্জা কিন্তু সেরা। নেপোলি ব্রাঞ্চের যে পিজ্জাগুলো তৈরি করে অনেক সুস্বাদু খাইতে। নেপোলিতে আপনি যে জায়গায় পিজ্জা খান না কেন অনেক সুন্দরভাবে বানায় তারা, আর অনেক কিছু দিয়ে বানায়। আর এটা আপনার মশলা দিয়ে বানাইছে, দেখেন কত সুন্দর বানানো এটা, ঠিক আছে। যাই হোক, অবশেষে পিজ্জা দিয়ে গেছে বাসায়, অলরেডি দুই পিস খাওয়া হয়ে গেছে। আর এই চার পিস আছে, আপনাদের মাঝে চিন্তা করলাম যে একটু ভিডিও করে শেয়ার করি আপনাদের মাঝে।